আমাদের নারী শিক্ষকের দরকার আছে না নাই? নারী বিষয়ক মন্ত্রণালয়ের জন্য নারী দরকার আছে না নাই? নারীদের গোপন রোগের চিকিৎসার জন্য নারী ভালো ডাক্তারের প্রয়োজন আছে না নাই? খাদিজার মতো ভালো ব্যবসায়ীর দরকার আছে না নাই? একজন নারী সব করতে পারে কিন্তু পর্দায় থেকে।
মেয়েদের ব্যাপারে মা বোনেরা, আমি বিশ্বাস করি আপনারা যদি জানতেন, পৃথিবীর মুসলিম মহিলারা যদি জানতেন ইসলাম তাকে কি অধিকার দিয়েছে, তাহলে সব রকমের নারী পক্ষ, নারী অধিকার আন্দোলন, এ হাবিজাবি আন্দোলনের বুকে লাঠি মেরে সব মেয়ে লোক রাস্তায় নেমে মিছিল করত গভর্নমেন্টের বিরুদ্ধে যে কোরআন আমাদের যে অধিকার দিয়েছে, রসুল যে অধিকার দিয়েছে, সেই অধিকার ফিরিয়ে দাও।
নিশ্চিত করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মর্যাদা উচ্চতায় নিয়ে গেলেন। নারী যখন কন্যা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি তিন বা দুই কন্যাকে লালন পালন করে উপযুক্ত শিক্ষা দিয়ে একজন ভালো পাত্রের হাতে তুলে দেয়, রাসূল বলেন ওই বাবার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল।
ইসলাম নারীকে তার অর্থনৈতিক অধিকার দিয়েছে চোদ্দশো বছর আগে, পশ্চিমা সমাজের তেরোশো বছর আগে।
কাছ থেকে ওসিয়ত গ্রহণ করো। নারীদেরকে কত মর্যাদা ইসলাম দিয়েছে যে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষ গুরুত্বপূর্ণ সর্বোচ্চ ভাষণে, সবচেয়ে বড় সমাবেশে তিনি নারীদের কথাটাকে আলাদা করে বলে গেছেন, স্পেশাল করে বলে গেছেন। তাদের অধিকারের ব্যাপারে পুরুষ যেন সাবধান থাকে, পুরুষরা যেন সতর্ক থাকে, ওসিয়ত করে গেছেন রীতিমতো। কত বেশি গুরুত্ব দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে।
বন্ধুরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহা, মায়ের পায়ের নিচে হচ্ছে সন্তানের বেহেশত। সুতরাং নারীদের জায়গা হচ্ছে জান্নাতের মতো উঁচু জায়গা। এই নারীকে ইসলাম খাটো করে নাই, বরং খাটো করেছে মানব রচিত কিছু কথাবার্তা, ঠিক কিনা?